আমতলী উপজেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বুধবার স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল একত্রিশ বার তাপধ্বনি, জাতীয় পতাকা উত্তোলন, স্মৃতিস্তম্ভ পুষ্পস্তবক অর্পণ, কুচকাওয়াজ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দোয়া মোনাজাত ও আলোচনা সভা। বুধবার প্রভাতে একত্রিশ বার তাপধ্বনির মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর সকাল নটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে শহীদ স্মৃতিস্তম্ভে উপজেলা প্রশাসন, বিএনপি, যুবদল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সামাজিক সংগঠন, সাংবাদিক সংগঠন পুষ্পস্তবক অর্পণ করে। পরে আমতলী উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার তারেক হাসান, ওসি আরিফুল ইসলাম আরিফ, কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাসেল, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জামাল হুসাইন, সমাজসেবা অফিসার মঞ্জুরুল হক কাউসার, যুব উন্নয়ন অফিসার সাইফুল ইসলাম ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম টারজান প্রমুখ।
পঁচিশে মার্চ কালো রাতে একেবারে ঘুমন্ত, সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত বাঙালি জাতির, ঘুমন্ত বাঙালি জাতির উপর তারা ট্যাঙ্ক, কামান, সাজোয়া যান নিয়ে এরকম ঝাঁপিয়ে পড়ে এবং ঢাকা সহ সারা দেশে এরকম হাজার হাজার মানুষকে শহীদ করে। এগুলো লুকানোর বা এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ আপনারা জানেন তৎকালীন যারা সারা বিশ্বের সাংবাদিক যারা ছিলেন তারা সবাই এগুলো তুলে ধরেছেন। অ্যান্থনি মাসকারেনহাস বলেন, শুধু আমাদের স্বাধীন আমাদের স্বাধীনতা আন্দোলন কিন্তু শুধু যে এটা কি জনযুদ্ধ কেন বলা হয়, এটা জনযুদ্ধ এই জন্য বলা হয় যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পঁচানব্বই পার্সেন্টের বেশি মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। এখন যে আমরা কথায় কথায় মানুষকে স্বাধীনতার বিরুদ্ধে দাঁড় করাই, এটাও একেবারে একটা অবিচার। কারণ যে পেরেছে সে অস্ত্র হাতে নিয়েছে, যে পারেনি সে মুক্তিযোদ্ধাকে আশ্রয় দিয়েছে। কেউ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সে গান গেয়েছে, কেউ হয়তো রাস্তা চিনিয়ে দিয়েছে, কেউ মুক্তিযোদ্ধাকে পানি খাইয়েছে। এই জন্য এই মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ বলা হয়েছে। প্রত্যেকটা মানুষ এরকম এগিয়ে আসছে। আপনারা জানেন কোনো জাতি যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে বাংলাদেশের পূর্ব পাকিস্তানের মতো একটা দুর্বল দেশকে পশ্চিম পাকিস্তানের মতো পরাশক্তি সে পাত্তাই দেওয়ার কথা না, কিন্তু শুধুমাত্র জনগণ ঐক্যবদ্ধ ছিল এই কারণে বাংলাদেশ এত দুর্বল হওয়া সত্ত্বেও পশ্চিম পাকিস্তানকে চ্যালেঞ্জ করেছে এবং নয় মাসের রক্তক্ষয়ী সংঘর্ষ, ত্রিশ লাখ প্রাণ, দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কিন্তু তারা সেই বিজয়কে ছিনিয়ে এনেছে।